আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, NAICE DESIGN YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো বন্ধুরা, খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের ধারণা দেব গ্রামে সুন্দর করে ৩ শতাংশ জায়গার মধ্যে ৪ বেডরুম দিয়ে একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদের কি পরিমাণে খরচ হবে, কি পরিমাণে বালি লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে এবং কি পরিমাণে খোয়া লাগবে। এক কথায় A to Z খুব অল্প সময়ের মধ্যে আপনাদের খুব সুন্দর করে একটি ধারণা দিচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাদের, কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ বর্তমান সময়ে আমরা যে কন্টেন্ট নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলেরই কাজে লাগবে। একজন মানুষের সারা জীবনের স্বপ্নই হচ্ছে তাদের একটি বাসা নির্মাণ করা। আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যেখানে শান্তির নিদ্রা, অর্থাৎ যেখানে অনেক সময় স্পেন্ড করি, যেখানে সময় দিই, সেটা হচ্ছে আমাদের ঘুমের জায়গা বা বাসা বাড়ি। তো এই বাসা বাড়ি সকল সমস্যার সমাধান, অর্থাৎ ইন্টেরিয়র দিক থেকে, এক্সটেরিয়র দিক থেকে, ফ্রন্ট সাইড কেমন হবে, ভিতরের সাইড কেমন হবে, ফ্রন্ট সাইডটি দেখতে আমার ডিজাইনের আগেই কেমন লাগবে, এ সম্পর্কে আপনাদের আমরা সুন্দর করে ধারণা দিচ্ছি। তবে আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের ফ্লোর প্ল্যান, আপনাদের জায়গা বাড়ি করার মতো জায়গা থাকলে সেটা আমাদের কাছে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এমন কোনো প্রজেক্ট চলে আসলে অবশ্যই যদি মিলে যায় তাহলে আপনি খুব স্বল্প বিনামূল্যেই আপনি একটি বাসার কস্টিং থেকে শুরু করে আপনার প্ল্যান সবই পেয়ে যাবেন। তো এই বাড়িটি ৪ বেডরুম দিয়ে তৈরি করা হয়েছে। আপনার সিঁড়ি রুম আমরা পোর্চের পরেই রাখছি। তারপরে হচ্ছে ডাইনিং স্পেস, যেখানে একটি পর্দার ব্যবস্থা রয়েছে। প্রেয়ার রুম আছে, কিচেন রুম আছে। প্রেয়ার রুমটা একটু ছোট করে আপনারা চাইলে কিচেন রুমটা একটু বড় করতে পারেন, যেহেতু কিচেন রুমে বেশি কাজ হয় দিনে বা ২৪ ঘন্টার মধ্যে সব থেকে বেশি। দুইটি অ্যাটাচ টয়লেট দেওয়ার চেষ্টা করছি আমরা। আপনারা যদি চান একটি অ্যাটাচ টয়লেটও রাখতে পারেন, একটি কমন টয়লেটও রাখতে পারেন। এটি আপনাদের রুচির উপর নির্ভর করবে। তো আপনারা যদি বাসা বাড়ি নির্মাণ করতে চান তাহলে আপনারা আমাদের সাথে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুব স্বল্প হাদিয়ার মূল্যে বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করতেছি একটি বই আকারে। আর আপনার ভালো লাগলে অবশ্যই এটা সবার মাঝে শেয়ার করে দিবেন। এ কারণেই শেয়ার করে দিবেন যে বর্তমান সময়ে অনেকেই ভুল করতেছে, ভুল করার পর আমাদের কাছে ফোন আসে যে আমরা এটা ভুল করে ফেলছি, এটার কি কোনো সমাধান করা যায় নাকি। তো আপনারা যদি শেয়ার করে দেন, আপনাদের নিকটাত্মীয় দেখার ফলে আগেই সতর্ক হয়ে অর্থাৎ সেই সিচুয়েশন মোকাবেলা করবে। এরপরে বাসা বাড়ি নির্মাণ করলে তাদের একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনা হবে, টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী। বর্তমান সময়ে ভূমিকম্পের মাত্রা অনেক বেশি, কখন কোথায় হবে এটি আমাদের না জানা একটি তথ্য। তো তাই আপনার তাই আপনারা ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাসা বাড়ি নির্মাণ করবেন, ফলে আপনার বাসাটি হবে টেকসই, মজবুত, খুব খরচের তারতম্য হবে তাও না। আপনি একজন ইঞ্জিনিয়ার দ্বারা যদি করেন সর্বোচ্চ আপনার ওই টাকাই খরচ হবে, কিন্তু আপনার ছাদের রড, কলাম, বিম এটি সঠিকভাবে সঠিক স্থানে আপনার নির্মাণ হবে। আমরা আপনার মেজারমেন্ট ক্যালকুলেশন করে, লোড ক্যালকুলেশন করে, জায়গার উপর ভেদ করে আমরা সকল ডিজাইন স্ট্রাকচার ডিজাইন করে থাকি। এর ফলে আপনি ইনশাআল্লাহ যদি একান্ত খুব বড় বিপদ না আসে তাহলে আপনি সুন্দর করে সতর্কতার সাথে আপনার বাসাতে আপনি থাকতে পারেন। আমরা চেষ্টা করি যে আপনার শান্তি এবং আপনার রুমের সাইজ, ফার্নিচার বসাবেন সবকিছু বিবেচনা করে আমরা ডিজাইন ড্রয়িং করি। তো এই বাসাটি নির্মাণ করতে গেলে আপনার কি পরিমাণে খরচ হবে এটা নিয়েও আপনাদের স্বল্প একটু ধারণা দিয়ে রাখছি আমরা। এটি হচ্ছে বাজার দরের উপর নির্ভরশীল করবে। আপনারা নিজেরা যেয়ে বাজারে ম্যাটেরিয়াল কিনে কেনাকাটা করে বাসা নির্মাণ করবেন। যদি আপনারা চান আমাদের দ্বারাও করাইতে পারেন। আর এই বাসাটি নির্মাণ করতে আপনাদের যে ম্যাটেরিয়ালগুলো লাগবে, সিমেন্ট, বালি, সিলেট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা 16 মিলি রড, 12 মিলি রড, 10 মিলি রড, রিংয়ের জন্য 10 মিলি রড এবং 8 মিলি রড। এক কথায় এই যে মালামালগুলো আমাদের মোক্ষম বা মূল, সেগুলো কেনাকাটা করতে গেলে আপনাদের 17 লক্ষ টাকার উপরে যাবে। আপনারা 17 থেকে 20 লক্ষ টাকা ধরে রাখবেন। যদি 17 থেকে 20 লক্ষ টাকা আপনাদের হাতে থাকে তাহলে আপনারা সুন্দর করে এ বাড়িটি নির্মাণে নেমে যেতে পারেন ইনশাআল্লাহ। আপনারা নিজেরাই যদি কেনাকাটা করেন খুব সাশ্রয়ী হবে এবং বিশেষ করে ছাদ ঢালাই, কলাম ঢালাইয়ের সময় আপনারা অবশ্যই সতর্কতার সাথে আপনারা সাথে থেকে কাজগুলো করায় নেবেন। ইনশাআল্লাহ আপনাদের কাজ মজবুত হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম গ্রামের মধ্যে খুব সুন্দর করে মনোমুগ্ধকর একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে। ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর 4 বেডরুম দিয়ে এটি একতলা বাড়ির ডিজাইন করা হয়েছে। উপরে রুফ, আপনার ছাদে খুব সুন্দর করে একটি গার্ডেন করা হয়েছে। তো আপনারা স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি সুন্দর করে দেখুন, এ থেকে অনেক কিছু ধারণা পাবেন। প্রথমে পুডিং থেকে মাটি খনন থেকে শুরু করে কিভাবে নিচে স্ল্যাব করবেন, আপনার বিম কলাম কিভাবে উঠাবেন, এটা নিয়ে সুন্দর করে একটি ছোট্ট আপনাদের ভিডিও দ্বারা ধারণা দেওয়া হয়েছে। এ থেকে আপনারা সংক্ষিপ্ত একটু ধারণা পাবেন যে আপনারা কিভাবে মাটি কাটা থেকে শুরু করে আপনাদের বিম কলাম উঠাবেন। এরপরে আমরা ধারণা দিব যে কি পরিমাণে আপনাদের সিমেন্ট লাগবে, কি পরিমাণে এ বাড়িতে নির্মাণে ব্রিক লাগবে, কি পরিমাণে বালি লাগবে। তো সব ডিটেল ধারণা আমরা দিয়ে দেব। ভিডিও শেষে আপনার একটি খরচের তালিকা সুন্দর করে দেওয়া হবে। তো গ্রামে শহরে উভয় ক্ষেত্রে আপনারা ডিজাইনটি করতে পারবেন খুব সুন্দর।
এবং আমরা প্রথমে এটা আপনার ব্রিক দিয়ে দেখাইছি, এটাতে আপনারা কালার, যে কোনো কালার ব্যবহার করতে পারবেন, আপনাদের মনের মতো করে কালার ইউজ করতে পারবেন। তো বর্তমান সময়ে আপনাদের সাজেস্ট করব যে আপনারা একজন ইঞ্জিনিয়ার দ্বারা পরামর্শ নিয়ে আপনার ডিজাইন ড্রয়িং নিয়ে তারপরে বাড়ির কাজ শুরু করবেন। এ কারণেই যে কোথায় কি পরিমাণে ভূমিকম্প হচ্ছে সেটা বোঝা খুবই অসম্ভব। যদি আপনার স্ট্রাকচারই বা আপনার যদি ভিত্তি স্থাপনাই যদি নড়বড়ে হয় তাহলে আপনার বাসার অনেক ক্ষতি হবে এবং কি আপনার জীবনেরও ঝুঁকি থাকবে। তো তাই আপনি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আপনাদের বাড়িতে আপনার খোয়া থেকে শুরু করে কি পরিমাণে সিমেন্ট, কি পরিমাণে বালি, একটি রেশিও আছে, এই অনুপাতে আমরা আপনাদের সকল কিছু ধারণা দিয়ে থাকব। এরপরে আপনারা যার দ্বারাই কাজ করান সুন্দর করে ডিজাইন ও ড্রয়িং দেখে দেখে সে অনুযায়ী বাসা নির্মাণ করবেন। এর ফলে আপনাদের বাসা হবে মজবুত, স্থায়ী এবং দীর্ঘস্থায়ী হবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ডিজাইন ও ড্রয়িং লাগলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বাড়িটির ভিতরে দেখতে কেমন হবে এ সম্পর্কে যদি আপনাদের সংক্ষিপ্ত একটু ধারণা দেই, তো এটিতে 4টি বেডরুম আছে। তো বেডরুমের ডিজাইনগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করতে পারেন। ডাইনিং স্পেস কেমন হবে এবং কি এরপরেই অপোজিট পাশে যে বেডরুম আছে সেই বেডরুমগুলো কেমন হবে, সব কিছুর আপনার সুন্দর করে একটু আইডিয়া দেওয়া হয়েছে আপনাদের, যাতে করে আপনাদের ভালো লাগে। এরপরে আপনাদের দেখানো হবে যে এ বাড়িটির আপনার লিভিং ও ডাইনিং স্পেসটা কেমন হবে। তো এটি বিশেষ করে আপনাদের চাহিদার উপর নির্ভর করবে যে আপনারা কেমন চাচ্ছেন কেমন না চাচ্ছেন, সে অনুযায়ী আপনাদের ভিতরের ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ফ্রন্ট সাইডটি আপনাদের মনের মতো করে করে নিতে পারবেন। তো এরপরে আপনাদের আমরা দেখাবো বাড়িটির নির্মাণ করতে কি পরিমাণে টাকা ব্যয় হবে। তো একটি বাড়ি যেহেতু সারা জীবনের স্বপ্ন, তাহলে সেখানে অল্প টাকায় বা অল্প কিছুর বিনিময়ে একটি বাড়ি নির্মাণ করা অসম্ভব। তাই আপনারা যদি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের মালামাল সম্পর্কে আমরা একটি সংক্ষিপ্ত ধারণা দেব যে মালামাল কি কি লাগবে। তো এই বাড়িটি আপনার যদি একতলা ফাউন্ডেশন করেন তাহলে আপনার সিমেন্ট, স্থানীয় বালু, সিলেট বালি, ব্রিকেট। ব্রিকেটের কথা বলবো এ কারণেই যে আপনারা ঝামা ইটটা নেবেন না। যে ঝামা ইটটা নিয়ে আপনারা খোয়া করে বাড়ির কাজ করবেন সেটাতে পরবর্তীতে অনেক সমস্যা হবে। তাই আপনারা অবশ্যই ভালো ইটটি দিয়ে আপনারা পিকেট বা খোয়া করবেন, যার ফলে আপনার রুফ এবং ছাদটি হবে স্ট্রং এবং দীর্ঘস্থায়ী। আপনার কি পরিমাণে ইট লাগবে, 16 মিলি রড কি পরিমাণে লাগবে, 12 মিলি রড কি পরিমাণে লাগবে, স্ল্যাবের জন্য 10 মিলি রড কি পরিমাণে লাগবে, রিংয়ের জন্য 10 মিলি রড কি পরিমাণে লাগবে এবং 8 মিলি রড কি পরিমাণে লাগবে, ডিটেলই খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তো এগুলো বাজার দরে একটু কম বেশি হবে, আপনাদের জায়গা অনুযায়ীও একটু কম বেশি হবে। যদি আপনাদের জায়গা নিচু হয় তাহলে একটু বেশি লাগবে, আর যদি জায়গা শক্ত এবং মজবুত হয় তাহলে একটু খরচ কম হবে। তারপর আপনাদের একটি ধারণা দিচ্ছি, এই বাড়িটি নির্মাণ করতে প্রায় 15,99,000 অর্থাৎ 16 থেকে 18 লক্ষ টাকার মধ্যে আপনারা এই বাড়িটির মালামাল ক্রয় করে আপনারা বাড়ির কাজ শুরু করে দিতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই উপকৃত হবে এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম। NAICE DESIGN YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো একটি বাড়ি হচ্ছে সারা জীবনের স্বপ্ন। এ বাড়িটি দুইতলা ফাউন্ডেশন করে একতলা নির্মাণ করতে কি পরিমাণের ইট লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে, এ বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে বালি লাগবে এবং খুব সুন্দর করে মনোমুগ্ধকর করে এই ডিজাইনটি সাজানো হয়েছে, যেটা আপনি গ্রামে শহরে উভয় স্থানে খুব সুন্দর করে বাড়িটি করতে পারবেন। তো বাড়িটির ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটি ব্রিক দিয়ে দেখানো হয়েছে, তো এতে আমরা আরও কালার ব্যবহার করতে পারবো। এটাতে হোয়াইট, ব্লু, ইয়েলো সকল প্রকারের কালার আমরা ব্যবহার করতে পারবো এবং পরবর্তীতে আমরা খুব সুন্দর করে কালার কোনটাতে কেমন লাগবে এটা আপনাদের দেখাবো।
এরপরে আমরা চলে আসব বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে। 40 feet by 37 fit. প্রথমেই আমরা একটি এন্ট্রিতে একটি পর্চ পাবো, যেখানে আপনার বাড়িতে প্রবেশ পথ এবং সাথে সাথে একটি স্টেয়ার আছে এবং এখানে একটি লিভিং স্পেস ছোট করে দেওয়া হয়েছে। এরপরই সামনে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে 6 জন খুব সুন্দর করে বসানো যাবে এবং পাশেই প্রেয়ার স্পেস। যেহেতু আমরা এখানে একটি জায়গা একটু বেশি পাইছি, এর জন্য একটি প্রেয়ার স্পেস এখানে দেওয়া হয়েছে এবং পাশে একটি কিচেন রুম আর অপোজিট পাশে বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটি জেনারেল টয়লেট। এবং তারপরে এখানে আছে 2 নম্বর বেডরুম, যার সাথে একটি ব্যালকনি অ্যাটাচ। খরচ সম্পর্কে আপনাদের কিছু একটু ধারণা দিয়ে থাকবো। তো একটি বাড়ি যেহেতু মানুষের স্বপ্ন, কম খরচে আমরা বলে থাকি যে কম খরচে কিভাবে বাড়ি নির্মাণ করবেন। তো আপনার বাড়ি যেহেতু 70 থেকে 80-90 বছরের একটি পরিকল্পনা, সেখানে কম খরচ কেমন করে হয়? তারপরেও আমরা আপনাদের সুন্দর একটি ধারণা দিয়ে থাকবো। এ থেকে একটি আইডিয়া পেয়ে যাবেন যে আপনি কত টাকা নিয়ে একটি বাড়ি করতে নামবেন। তো প্রথমে আমরা সিমেন্ট সম্পর্কে আপনাদের ধারণা দেব। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন করে একতলা নির্মাণ করতে সিমেন্ট লাগবে 680 ব্যাগ।
520 টাকা করে ধরলে 3,53,600 টাকা। স্থানীয় বালু লাগবে 1210 CFT, বাজার ভেদে নির্ভর করবে, তবে 50 টাকা করে ধরলে 60,500 টাকা করে পড়বে। এবং সিলেট বালি হবে 755 সেফটি, 90 টাকা করে ধরলে 67,950। পিকেট 2114 টাকা। ইট পড়বে 25,512 টাকা, বাজার দরে 13 টাকা করে পড়ে 3,06,000। এরপরে 16 মিলি রড, 16 মিলি রড হচ্ছে 3600 কেজি, বাজার দরে এখন যেহেতু রডের মূল্য একটু কম, 85 টাকা করে 3,60,000। এরপরে 7 মিলি রড হচ্ছে 625 কেজি, 85 টাকা করে ধরলে 53,125 টাকা। এরপরে স্ল্যাবের জন্য 10 মিলি ডায়া রড 1300 কেজি পড়বে 85 টাকা করে 1,50,000। আর রিংয়ের জন্য 10 মিলি ডায়া রড প্রয়োজন হবে আপনাদের 1250 কেজি, 85 টাকা করে হলে 1,06,250 টাকা। এরপরে 8 মিলি বেস রড 150 কেজি, 85 টাকা করে 12,750 টাকা। তো সর্বমোট যদি আপনারা একটি ধারণার আইডিয়া করে থাকেন তাহলে 14,06,075 টাকা বাজার দরে কম বেশি হয়ে থাকবে। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, NAICE DESIGN YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আবারও করে দিলাম সুন্দর একটি 3 শতাংশ জমির মধ্যে 4 বেডরুম দিয়ে একটি সুন্দর একতলা বাড়ির ডিজাইন। তো আমরা প্রথমে আপনাদের ধারণা দিব এখান থেকে যে একটি বাড়িতে পুডিং বা মাটি কাটা থেকে শুরু করে কিভাবে কলাম, বিম, স্ল্যাব, রড কিভাবে কি হয় এ সম্পর্কে আপনাদের সুন্দর করে একটি ধারণা দিয়ে রাখছি আপনাদের। তো প্রথমে আমরা বাড়িটি চারপাশে আপনাদের ঘুরায় দেখাবো। তো যদি ভালো লাগে আর যদি মনে করেন না এখান থেকে আমরা স্বল্প কিছু শিখতে পেরেছি, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি অন্যেরা দেখে উপকৃত হয় বা ভুল ত্রুটি থেকে কিছুটা শুধরাতে পারে, যে কিছু বাসার কাজ কিছু জানে বা এ থেকে কিছু শিখে তারপরে বাসার কাজ শুরু করতে পারে। তো আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন প্রোভাইড করে থাকি। বিশেষ করে বর্তমান সময়ে আপনারা একজন আর সঠিক ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ি নির্মাণ করবেন। এ কারণেই যে বর্তমান সময় আপনার কখন কোথায় ভূমিকম্প হচ্ছে বা ভূমিকম্পের মাত্রা কেমন কি হবে সেটা জানা খুব অসম্ভব ব্যাপার। তাই আমরা আমাদের বাড়িটা নির্মাণ করব খুব সুন্দর এবং স্ট্রংভাবে। তো এরপরে আমরা আপনাদের ফ্লোর প্ল্যানটা সামান্য একটু দেখাবো যে 4টি বেডরুম আছে, লিভিং আছে, লিভিংয়ের পরেই ডাইনিং একটি সুন্দর এরিয়া। এরপরে হচ্ছে দুটো আমরা অ্যাটাচ টয়লেট দিয়ে রাখছি। এরপরে কিচেন আছে। তো আপনারা চাইলে আপনাদের মনের মতো করে একটু সাজায় নিতে পারবেন। আর হচ্ছে আপনার এই বাড়িতে যে কালার ব্যবহার করা হয়েছে আপনারা আপনাদের মতো করে কালার ব্যবহার করতে পারবেন। এখানে আপনার যে কালারই পছন্দ সে কালারই ব্যবহার করতে পারবেন। তো উপরের ছাদটাও খুব সুন্দর করে করা হয়েছে যে আপনারা বিকালে যায় একটু ঘোরাফেরা করবেন। অনেক প্লান্টার গাছ গাছালি লাগানো হয়েছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা সুন্দর করে রূপটা সাজাতে পারবেন। তো এই বাড়িটি নির্মাণ করতে কেমন কি খরচ লাগবে এ সম্পর্কে আমরা পুরোপুরি ধারণা না দিলেও সংক্ষিপ্ত একটি ধারণা দেব। এটি আপনি বাজার দরে যাচাই বাছাই করবেন, কখনো বাজার ঊর্ধ্বগতি কখনো নিম্নগতি। এটি আপনারা সঠিক মালামালটি বাজার যাচাই করে ক্রয় করবেন। এ কারণে যে বর্তমান সময়ে আপনার অনেক ভেজাল, অনেক ডুপ্লিকেট জিনিস বের হয়েছে। তো আপনারা সঠিক জিনিসটি কিনবেন, যদি মূল্য একটু বেশিও হয় সেটার কারণে আপনার স্থায়িত্ব বেশি হবে। তো আমরা চলে যাব এরপরে বাসাটি নির্মাণ করতে কি পরিমাণে খরচ হবে। এ বাসাটি যদি আপনি দুইতলা ফাউন্ডেশন করে একতলা নির্মাণ করতে চান তাহলে আপনার রড, সিমেন্ট, বালি, ইট সব মিলে 14 থেকে 16 লক্ষ টাকা খরচ হবে।
আসসালামু আলাইকুম। তো আবারও করে দিলাম খুব সুন্দর করে 3 বেডরুম দিয়ে 3 শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর করে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। তো বাড়িটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফ্রন্ট সাইডটা আপনার এত সুন্দর করে সাজানো হয়েছে যে ফ্রন্ট সাইডে আপনার একটু স্পেস বেশি রাখা হয়েছে এখানে, এ কারণেই একটু খোলামেলা পরিবেশ, আশেপাশের পরিবেশ দেখতে অনেক ভালো লাগবে। বাড়িটি করতে পুডিং থেকে শুরু করে মাটি খনন থেকে শুরু করে কলাম, বিম কেমন করে কি করবেন এটা নিয়ে সংক্ষিপ্ত একটি আইডিয়া দিয়েছি আপনাদের মাঝে।
তো প্রথমে আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাতে চাই যে আপনারা এই ছোট ভাইকে অনেক সাপোর্ট করতেছেন। ইনশাল্লাহ আমিও অনেক খুশি। তারপরেও অনেকেই ভিডিওটি দেখতেছেন আমাদের, তো সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি হলে ফলো দিয়ে রাখবেন। আপনাদের এই উৎসাহিতর কারণে কিন্তু আমরা খুবই আগ্রহ পাচ্ছি, প্রত্যেক দিন নতুন নতুন করে ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো যেহেতু আমরা ভালো কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, আজ না হয় কাল ভবিষ্যতে আপনাদের একটি বাড়ি নির্মাণ করতেই হবে, যেখানে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আমরা শান্তির নিদ্রা, যেখানে আপনার বেশি সময়ই টাইম স্পেন্ড করি, সেটাই হচ্ছে আমাদের ঘর বা রুম যেটাই বলেন। তো আমরা আপনার এই শান্তি মুহূর্তের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসব সামনে ইনশাআল্লাহ। আপনারা একটু সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন সবাই উপকৃত হয়। আপনাদের সাপোর্টই আমাদের প্রচুর উৎসাহিত করে যে না, আপনাদের এত ভালোবাসা, তাহলে আমরা নিত্যদিন নতুন নতুন ডিজাইন নিয়ে আসি ইনশাআল্লাহ। আপনি যদি বাসা বাড়ি করতে চান, সে মেজারমেন্ট আমাদের কমেন্ট বক্সে ইনবক্স করে রাখবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি কোনো ক্লায়েন্টের এমন সেম মেজারমেন্ট আমরা পেয়ে যাই, আপনার জন্য অনেক সুবিধা হবে বাসা বাড়ির কাজ নির্মাণ করতে। তো যদি ভালো লাগে আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করতে পারেন। ডিজাইন ড্রয়িং কেন করবেন? এ কারণে যে বর্তমান সময়ের অনুযায়ী এবং বর্তমান জামানা অনুযায়ী আপনাকে ডিজাইন ড্রয়িং এই কারণেই করতে হবে। আপনি যদি বাড়ি করার আগে ডিজাইন ড্রয়িং করেন, তাহলে আপনার ১ ইঞ্চি জমিও বিফলে যাবে না। প্রথমত আপনার জমির মাপ অনুযায়ী আপনার কিচেন রুম, আপনার বেডরুম, আপনার বাথরুম সব কিছু নির্ধারিতভাবে নির্ধারিত মেজারমেন্টে আমরা করব। করার পর দেখব যে আপনার রুমকে আরও বড় করা যায় কিনা, কিচেন রুমকে আর একটু সুন্দর করা যায় কিনা, সামনের ফ্রন্ট সাইডটা আরও সুন্দর করা যায় কিনা। যেহেতু একটি বাড়ি সারা জীবনের স্বপ্ন, ৮০ থেকে ১০০ বছরের পরিকল্পনা, তো এটি পরবর্তীতে সময়েও আপনার আমল বা আপনাদের সন্তানদের আমলেও যাতে মনে না হয় যে এটি একটি পুরনো বাড়ির মডেল। এক কথাই আজ থেকে ৬০-৭০ বছর পরেও যেন মনে হয় যে না, এটি একটি আধুনিক মডেলই। তো আমরা সেই বিবেক বিবেচনা করি, মডেল করি, লোড বিয়ারিং এর মাধ্যমে আপনার ক্যালকুলেশন করে আমরা নিচের বিম স্থাপনার ভিত্তির মজবুত হওয়ার কারণে সেই স্ট্রাকচার ড্রয়িং আমরা প্রোভাইড করে থাকি বই আকারে। তো আপনাদের এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে খরচ হবে সে সম্পর্কে একটি সুন্দর ধারণা দেব আপনাদের। আর ভিতরের ইন্টেরিয়রটা ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে আপনাদের দেখাবো। তো এ বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে আপনার কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে বালি লাগবে, সিলেট বালি কি পরিমাণে লাগবে, ব্রিকেট কি পরিমাণে লাগবে, ইট কি পরিমাণে লাগবে, 16 মিলি রড কি পরিমাণে লাগবে, 12 মিলি রড কি পরিমাণে লাগবে, 10 পরিমাণ স্ল্যাবের জন্য কি পরিমাণে রড লাগবে, রিংয়ের জন্য 10 মিলি রড কি পরিমাণে লাগবে এবং 8 মিলি বেসের। এক কথায় মোটামুটি আপনাদের ম্যাটেরিয়াল সম্পর্কে ধারণা আমরা দিয়ে রাখছি। 17 থেকে 20 লক্ষ টাকা ধরে রাখবেন জায়গা ভেদে। এটি মালামাল শুধু।